আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি নতুন বাইপাস রুটে, যেটা সাগর থেকে হেতিন্দি পর্যন্ত যে রাস্তাটি নতুন করা হয়েছে সেই রাস্তায়। এবং এখানে কিন্তু মানুষকে একটা দুর্ভোগের শিকারে পড়তে হইতো, যেটা হচ্ছে চকবাজারবাসী এবং তারাকান্দি নোয়াকান্দি এলাকার যে মানুষজন যারা চালাকচরমুখী আছে, যারা সবসময় চালাকচর বাজার যাতায়াত করে, তারা কিন্তু এই কালভার্টটি দিয়ে যেতে পারতো না। কারণ হচ্ছে এই কালভার্টটি কিন্তু আগে প্রস্তুতের কাজ চলতেছিল, আর যার জন্য এই মানুষগুলোকে অন্য একটি রাস্তা ব্যবহার করতে হতো। এখন যেই জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে পশ্চিম চালাকচর, আর এই জায়গা দিয়ে কিন্তু আগে গাড়িগুলো চলাচল করতো, আর এরকমই বিপাকে পড়তে হতো গাড়িগুলো যখন এই পিচ্ছিল রাস্তার মধ্যে আসতো। আর এই কারণ হচ্ছে এই রাস্তাটা হচ্ছে এঁটেল মাটি দ্বারা তৈরি, আর এটা কিন্তু আগে ছিল, আগে গ্রামের মানুষ এই রাস্তাটি ব্যবহার করতো যতক্ষণ না এই বাইপাস রুটটি করা হয়েছিল। আর এই রাস্তাটি দিয়েই কিন্তু সাময়িকভাবে চলাচল করতো মানুষ। আর এখন কিন্তু নতুন যে এই কালভার্টটি স্থাপন করা হয়েছে সেটা আজকে প্রস্তুতি কাজ সম্পন্ন হয়েছে এবং এখন কিন্তু মাটি ভরাট করা হচ্ছে, যার ফলে মানুষ যে দুর্ভোগের একটা শিকার হতে হতো তা কিন্তু আজকে থেকে পরিত্রাণ পাচ্ছে। এবং এই জায়গা দিয়ে কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় অনেক মোটরসাইকেল আরোহীরা আছেন, এই জায়গায় এসে উল্টে যায়, তারপর কাত হয়ে পড়ে যায়, এরকম একটা ঘটনা ঘটতো। বৃষ্টি হলে কিন্তু এই জায়গাটা পিচ্ছিল হয়ে যায় এবং পিচ্ছিল হওয়ার কারণে কিন্তু গাড়ি ঘোড়া একদম এলোমেলো হয়ে যায় এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জায়গায় কিন্তু অনেক গাড়ি নিচেও পড়ে যায়। তো আল্লাহর রহমতে এবং অশেষ মেহেরবানিতে এখন এই কষ্টের লাঘব হয়েছে এবং চকবাজারবাসী প্লাস তারাকান্দি নোয়াকান্দির যে এলাকার যে মানুষগুলো আছে তারা কিন্তু খুব সহজেই এখন এই রাস্তাটি দিয়ে চলাচল করতে পারবে, যেহেতু কালভার্টের কাজটি প্রায় শেষ। আর কিছুদিনের ভিতরে কিন্তু রাস্তাটি পাকা করা হয়ে যাবে, পাকা করা হলে কিন্তু মানুষের আরও কষ্ট লাঘব হয়ে যাবে।
চকবাজার তারাকান্দি নোয়াকান্দিবাসীর জন্য শুভকামনা রইল এবং আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে পারেন এবং যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।